অজন্তা ইসলাম হাবিবার আজকে কিছু শোপিস আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনের, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। <clears throat> ভালো আছি। তাই আজকে ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওটা হলো আমার বোনের মেয়ের, তার বয়স 8 বছর। সে দেখেন এগুলা বানাইছে। এখন এগুলা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই আশা করি আমার কলিজার ভাই ও বোনেরা, আপুরা, দাদারা, দিদিরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করবেন। গলাটা মনে হইতেছে বয়ে গেছে, তার জন্য কথা মানে এরকম করে বলতে হয়। আর দেখেন সে তার মেধা খাটাইয়া কত সুন্দর করে এই শোপিসগুলা বানাইছে। দেখেন কত সুন্দর কেলে দিয়া ফুলগুলা বানাইছে। আমারে খালি বলে যে বাবা তুমি আমারে কেলে আইনা দাও, কেলে আইনা দাও। তারপরে আমি কি করি, বাজার থেকে ওকে কেলে আইনা দেই। ও এই কেলে দিয়ে এই যে দেখেন পুতুল, তারপরে সবই মানে ওর হাতে বানানো, সেজন্য অনেকটা ভালো লাগে। তাই ভাবলাম যে একটু ভিডিও করি। ভিডিও করে আমি চাচ্ছিলাম যে ওরে সহ ভিডিওটা করি। আর ও যখন এগুলা বানাইছে তখন আর কি আমি ভিডিওটা করি নাই, পরে আমি ভিডিও করে ভয়েস দিচ্ছি। আর ও আবার চাচ্ছিলাম যে ওরে ভিডিওর মানে ক্যামেরার সামনে আনি, ও আর ক্যামেরার সামনে আসতে চায় নাই। তারপরে ও বলতেছে আমাকে ভিডিও করো না, আমাকে ভিডিও করো না। মানে চেষ্টা করছিলাম ওকে ভিডিওর সামনে আনার জন্য, যে আনলে দেখতেন যে ও কতটুক আর কিভাবে এগুলো করেছে। আর দেখেন অনেক সুন্দর লাগে, তাই না? যে ছোট মানুষ হিসাবে যে এই ফুলগুলা বানাইছে, তাই দেখতে তো অনেক সুন্দর লাগবে। তাই সবাই ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা অত বড় না, ছোট্ট একটা ভিডিও। আর এই ভিডিওতে তো স্কিপ করার কিছুই নাই, আর একই তো ভিডিও, আর স্কিপ কি করবেন আর টাইমটা কি দেখবেন বলেন তো। তাই আশা করি যে আমার বন্ধুরা এই ভিডিওটা দেখি কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্টে আমি উত্তর দিব। যে যেই কমেন্ট করেন আর কমেন্টের আমি উত্তর দিব ইনশাল্লাহ।
তারপরে একটা কথা বলি যে এত কষ্ট করে সবাই ভিডিও করি, আর এখন ভিডিওতে এত ভিউ কম, আমার ভালো লাগতেছে না, তাই সেজন্য মন চায় না আমি ভিডিও করি। আর ভিডিও একদম মনে হইতেছে যে ছেড়ে দেই। তারপরে আমার কিছু কিছু আমার কলিজার ভাই ও বোনেরা, আপুরা বলে যে না, ভিডিও ধৈর্য সহকারে ভিডিও করতে থাকেন, ইনশাআল্লাহ সামনে এগিয়ে যান, অবশ্যই এই একদিন না একদিন সফল হয়ে যাবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।